একবার তিন ব্যক্তি হাঁটছিল পথে বৃষ্টি আসলে তারা এক পাহাড়ের গুহায় আশ্রয় নেয় হঠাৎ পাহাড় থেকে একটি পাথর খন পরে গুহার মুখ বন্ধ হয়ে গেল তখন তারা একে অপরকে বলল নিজেদের কৃত কিছু সৎ কথা চিন্তা করে বের কর যা আল্লাহর সন্তুষ্টির জন্য তোমরা করেছ এবং তার মাধ্যমে আল্লাহর নিকট দোয়া কর তাহলে হয়তো আল্লাহ তোমাদের উপর হতে পাথরটি সরিয়ে দিবেন তাদের একজন বলতে লাগল হে আল্লাহ আমার আব্বা আম্মা খুব বৃদ্ধ ছিলেন এবং আমার ছোট ছোট সন্তানও ছিল আমি তাদের ভরণ পোষণের জন্য পালন করতাম সন্ধ্যায় যখন আমি বাড়ি ফিরতাম তখন দুধ দোহন করতাম এবং আমার সন্তানদের আগে আমার আব্বাম্মাকে পান করাতাম একদিন আমার ফিরতে দেরি হয় এবং সন্ধ্যা হওয়ার আগে আসতে পারলাম না এসে দেখি তারা ঘুমিয়ে পড়েছেন আমি দুধ দোহন করলাম যেমন প্রতিদিন দহন করি তারপর আমি তাদের শিওরে দুধ নিয়ে দাঁড়িয়ে রইলাম তাদেরকে জাগানো আমি পছন্দ করিনি এবং তাদের আগে আমার বাচ্চাদেরকে পান করানো সঙ্গত মনে করিনি অথচ বাচ্চাগুলো দুধের জন্য আমার পায়ের কাছে পড়ে কান্নাকাটি করছিল এভাবে ভোর হয়ে গেল হে আল্লাহ আপনি জানেন আমি যদি শুধু আপনার সন্তুষ্টির জন্যই এ কাজটি করে থাকি তবে আপনি আমাদের থেকে পাথরটা খানিক সরিয়ে দিন যাতে আমরা আসমানটা দেখতে পাই তখন আল্লাহ পাথরটাকে একটু সরিয়ে দিলেন এবং তারা আসমান দেখতে পেল দ্বিতীয় ব্যক্তি বলল হে আল্লাহ আমার এক চাচা তো বোন ছিল পুরুষরা যেমন মহিলাদেরকে ভালোবাসে আমি তাকে তার চেয়েও অধিক ভালোবাসতাম একদিন আমি তার কাছে চেয়ে বসলাম অর্থাৎ খারাপ কাজ করতে চাইলাম কিন্তু তা সে অস্বীকার করল যে পর্যন্ত না আমি তার জন্য একশো দিনা নিয়ে আসি পরে চেষ্টা করে আমি তা জোগাড় করলাম এবং তার কাছে এলাম যখন আমি তার দুপায়ের মাঝে বসলাম অর্থাৎ সম্ভব করতে তৈরি হলাম তখন সে বলল হে আল্লাহর বান্দা আল্লাহকে ভয় করো অন্যায়ভাবে মোহর পর্দা ছিঁড়ে দিও না অর্থাৎ আমার সতীত্ব নষ্ট করো না তখন আমি দাঁড়িয়ে গেলাম হে আল্লাহ আপনি জানেন আমি যদি শুধু আপনার সন্তুষ্টির জন্য এ কাজটি করে থাকি তবে আপনি আমাদের জন্য পাথরটা সরিয়ে দিন তখন পাথরটা কিছুটা সরে গেল তৃতীয় ব্যক্তি বলল হে আল্লাহ আমি এক ফারাক চাউলের বিনিময়ে একজন শ্রমিক নিযুক্ত করেছিলাম যখন সে তার কাজ শেষ করল আমাকে বলল আমার পাওনা দিয়ে দাও আমি তাকে তার পাওনা দিতে গেলে সে তা নিল না আমি তা দিয়ে কৃষি কাজ করতে লাগলাম এবং এর দ্বারা অনেক গরু ও তার রাখাল জমা করলাম বেশ কিছু দিন পর সে আমার কাছে আসল এবং বলল আল্লাহকে ভয় করো আমার মজুরি দাও আমি বললাম এইসব গরু ও রাখাল নিয়ে নাও সে বলল আল্লাহকে ভয় করো আমার সাথে ঠাট্টা কর না আমি বললাম আমি তোমার সাথে ঠাট্টা করছি না ওইগুলো নিয়ে নাও তখন সে তা নিয়ে গেল হে আল্লাহ আপনি জানেন যদি আমি আপনার সন্তুষ্টি লাভের জন্য এ কাজটি করে থাকি তবে পাথরের বাকিটুকু সরিয়ে দিন তখন আল্লাহ পাথরটাকে সরিয়ে দিলেন আবদুল্লাহ ইবনু ওমর রাত হতে বর্ণিত বুখারি হাদিস দুই হাজার তিনশত তেত্রিশ